প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
বানান করে কুরআন মাজীদ পড়ার ১৬১তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার ১০৮ নম্বর থেকে ১০৯ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন জালালতুম মিন বা'দি। ফা জবর ফা, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইং, ফা ইং, এখানে একবার গুণা, ফা ইং, ঝা জবর ঝা, ফা ইং ঝা, লাম জবর লা, লাম মিলবে লামের সাথে, লাম লাম জবর লাল, ফা ইং ঝালাল, তা পেশ তু, তা মিলবে এই মিমের সাথে, এই মিমটা এখন বাদ হয়ে গিয়েছে, তা মিম পেশ তুম, এখানে গুণনা করতে হবে, মিম সেকেন্ডের পরে মিম আসলে গুণনা করতে হবে এবং এখানে তাসদিদও আছে। ফা ইং জালালতুম মিম বাদি, মিম জের মি, এখানে ইকলাব করতে হবে, মিম এই মিমটার সাথে মিলেই বলতে হবে, মিম মিম জের মিম, নুন সাকিনের পরিবর্তে মিম বানায় পড়তে হয়, এটা খেয়াল রাখবেন। মিম বা আদি, বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা আদি। ফাইন জালালতুম মিম পড়েন এই শব্দটা, পুরো শব্দটা পড়েন। ফাইন জালালতুম মিন বাদি। আপনি কুরআন মাজিদের একটি লাইন যদি সহি শুদ্ধভাবে উচ্চারণ সহ পড়তে পারেন, কুরআন মাজিদের সব জায়গা থেকেই সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই বেশি বেশি এই টান, গুন্না এবং মদ মাখরাজ সহকারে পড়ার চেষ্টা করুন। পড়েন ফাইন জালালতুম মিন বাদি মা জাআতকুম আতকুমুল, মিম জবর মা এক আলিফ, জিম জবর যা চার আলিফ, মা জা, হামজা জবর আম, হামজা মিলবে তার সাথে, হামজা তা জবর আত, মা জাআত, কাফ পেশ কু, মা জাআতকু, মিম লাম পেশ মূল, মিমে লামের ধরছে, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, মা জাআতকুমুল। পড়েন মা জাআতকুমুল। ফাইন জালালতুম মিন বা'দি মা জাআতকুমুল বাইয়িনাত। পড়েন, এইটুকু পড়েন। ফাইন জালালতুম মিন বা'দি মা জাআতকুমুল বাইয়িনাতু। মিম লাম পেশ মূল, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই, নুন জবর না, এক আলিফ, বাইয়িনা, তা পেশ তু, বাইয়িনাতু, মা জাআতকুমুল বাইয়িনাতু। ফাআলামু, ফা জবর ফা, ফা মিলবে আইনের সাথে, ফা আইন জবর ফা, লাম জবর লাম, ফা আলাম, মিম পেশ মু, মিম মিলবে ওয়ার সাথে, মিম অ পেশ মু, তিন আলিফ। যেখানে দেখবেন যে তিন লেখা আছে সেখানে তিন আলিফ টান দিতে হবে। ফাআলামু, ফাআলামু মা জাআতকুমুল বাইয়িনাতু ফাআলামু।
আন্নাল্লাহা আজিজুন হাকিম। হামজা জবর আম, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আন, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, আন্নাল, লাম জবর লা, একালিফ, আন্নাল্লাহ। এখানে জবরের পরে আল্লাহ শব্দ আসে, এখানে মুখ গোল করে মোটা করে বলতে হবে, এখানে ওয়াজিব গুণা করতে হবে, গুণা করে আবার এখানে আল্লাহ শব্দটা মুখ গোল করতে হবে। লাম জবর লা, হা জবর হা, আন্নাল্লাহা পড়েন আন্নাল্লাহা। এই স্টেপটা আবার পড়ি, ফাআলামু আন্নাল্লাহা আজিজুন হাকিম। আইন জবর আ, ঝা জের জি, যা মিলবে ইয়ার সাথে, যা ইয়াজের জি, এক আলিফ। এই যে এক লেখা আছে, যেখানে দেখবেন যে এক লেখা সেখানে এক আলিফ টান দিতে হবে, যেখানে দেখবেন তিন লেখা তিন আলিফ, যেখানে দেখবেন চার লেখা সেখানে চার আলিফ। আজি জুন, ঝা দুই পেশ জুন, আজিজুন, হা জবর হা, কাফ জের কি, কাফ মিলবে ইয়ার সাথে। এখন আমরা যদি এখানে দম ফেলি বা থামি তাহলে কাফ মিলবে মিমের সাথে, ইয়াটা বাদ হয়ে গিয়েছে। এখন এখানে যদি দম ফেলি তাহলে এখানে এক আলিফ টান দিতে হবে, কিন্তু আমরা এখন দম ফেললে তিন আলিফ টান দিতে হবে, মধ্যে আর জীব হয়। এখানে কাফ মিলবে মিমের সাথে, হাকিম। এখন এই পেশ দুটো বাদ হয়ে গিয়েছে, এটা মনে মনে একটা সাকিন বসায় নিতে হবে। এটাই আজিজুন হাকিম। সারা কুরআন মাজিদই একই নিয়ম, আজিজুন হাকিম। ফাআলামু আন্নাল্লাহা আজিজুন হাকিম। সারা কুরআন মাজিদে যদি দেখেন মদের হরফ, এটা মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ ওয়াও ইয়া, এখানে ইয়া আছে, তিনটার ভিতরে যেটাই থাকুক মদের হরফের পরের হরফে যদি ওয়াকফ হয় বা দম ফেলা হয়, থামা হয়, সেখানেই এক আলিফের জায়গায় তিন আলিফ টেনে পড়িতে হয়, সেটা খেয়াল রাখবে। তাহলে একটা যদি আপনার হয়ে যায় সারা কুরআন মাজিদে সবগুলোই আপনার হয়ে যাবে। পড়েন আজিজুন হাকিম। আমরা এখন আয়াতের শুরু থেকে আরেকবার রিডিং পড়ি। ফাইন জালালতুম মিন বা'দি মা জাআতুকুমুল বাইয়িনাতু ফা'লামু আন্নাল্লাহা আজিজুন হাকিম।
আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।